হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যা ভিডিও দেখলে আপনারা অবশ্যই উপকার পাবেন। এটা হচ্ছে একটা ফ্রিজ। আমার বাসায় ফ্রিজের লাইটটা নষ্ট হয়ে গিয়েছিল। আমি ইউটিউবে বেশ কয়েকবার সার্চ করে দেখলাম, কিন্তু এই ধরনের লাইটটা কোনোভাবেই আমি খুঁজে পেলাম না ইউটিউবে। তাই আমি ওয়ালটনের শোরুমে ফোন করলাম, তারা এসে আমার লাইটটা পরিবর্তন করে দিয়ে যাচ্ছে। মূলত আমার এই ফ্রিজটা হচ্ছে মার্সেল, এবং অন্যান্য ফ্রিজগুলো যেটা রয়েছে আপনারা দেখবেন যে সেগুলোতে কিন্তু বাল্বের মতো লাইট, যেগুলো প্যাঁচওয়ালা থাকে সেই লাইটগুলো। এই মার্সেল ফ্রিজের লাইটগুলো কিন্তু একদমই আলাদা। যে কারণে আমার মনে হলো যে এই ভিডিওটা যদি আপনাদের মাঝে শেয়ার করি, আপনারা নিজেরাই এই ফ্রিজের লাইনটা ঠিক করতে পারবেন বা লাইটটা পরিবর্তন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এখানে কাজ করা হচ্ছে, এবং অন্যান্য ফ্রিজের লাইটের চেয়ে এই ফ্রিজের লাইট কিন্তু ভিন্ন রকম। তাই এটা ফ্রিজ আপনারা ভালোভাবে দেখেন যে কিভাবে কাজটা করা হচ্ছে এবং এই লাইটটা কীরকম। অন্য ফ্রিজের লাইট যেরকম প্যাঁচওয়ালা থাকে, এই ফ্রিজের লাইটটা কিন্তু একদমই আলাদা। তাই আমি ভাবলাম যে তাদেরকে নিয়ে আসি এবং একটি ভিডিও বানিয়ে আপনাদের মাঝে তুলে ধরি। যদি এই ভিডিও দেখে আপনাদের কোনো রকম উপকার হয়ে থাকে তাহলে আশা করব অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবাই দেখে নিজে নিজেই ফ্রিজের লাইট কেটে গেলে যেন নিজেরাই ঠিক করতে পারে। সেই ক্ষেত্রে দেখা যাবে যে অন্য কাউকে এই মজুরিটা দিতে হবে না। মূলত আমি মার্সেল কোম্পানির লোকদের সাথে কথা বলেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই ফ্রিজের লাইটটা কিন্তু অন্যরকম। অন্যান্য ফ্রিজের লাইট যেরকম প্যাঁচওয়ালা থাকে বাল্ব, এটা কিন্তু সম্পূর্ণই আলাদা। আমি কোনোভাবেই ইউটিউবে খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি কোম্পানির লোকদের নিয়ে এসে ফ্রিজটা যখন আমি লাইটটা পরিবর্তন করলাম তখন বুঝতে পারলাম যে পরবর্তীতে যদি কখনো এরকম হয় আমি নিজেই ঠিক করতে পারবো, এবং এই ভিডিওটা আপনারা দেখলে আপনারাও নিজেরাই ঠিক করতে পারবেন। যে দেখতে পাচ্ছেন কোথায় থেকে কি করা হচ্ছে, আপনারা ভিডিওটি দেখুন এবং ভালোভাবে বুঝতে পারবেন যে এটা আপনারা নিজেরাও পারবেন। যদি সামান্য পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, যেন অন্য কাউকে আর টাকা দিতে না হয়। সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের লাইট কিনে আপনারা নিজেরাই পরিবর্তন করতে পারবেন। আমার এই ফ্রিজটা ঠিক করতে কিন্তু 500 টাকা মজুরি নিয়েছে, লাইট সহ 500 টাকা মজুরি নিয়েছে। যে কারণেই ভাবলাম যে এই এত টাকা মজুরি না দিয়ে আপনারা নিজেরাই কিন্তু ঠিক করতে পারবেন। এই যে দেখেন, মাত্র 3 মিনিটের মধ্যেই কিন্তু আমার এই কাজটা কমপ্লিট করে দিয়েছে তারা। তার বিনিময়ে তারা কিন্তু 500 টাকা নিয়েছে। তো এই টাকাটা যেন আপনারা কোথাও না দেন, সেই কারণে আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশেই থাকবেন প্রতিনিয়ত বিনোদনমূলক ভিডিও দেখার জন্য। সবাই।